বাচ্চা ছেলেরা ফুটবল খেলছিল,
ফোনকে তো বারবার কইছি আমি রে, ছানাকে লক্ষ্য রাখবি রে, কাজ পরে হবে রে।
চারজন স্নান করতে গেছে বল নিয়ে।
বন্ধুদের সঙ্গে মাঠে ফুটবল খেলার পর পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে অস্বাভাবিক মৃত্যু হলো এক বালকের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের কাশীপুর গ্রাম পঞ্চায়েতের পারিজাতপুর এলাকায়। জানা গিয়েছে, এদিন বেশ কয়েকজন বন্ধু মিলে বাড়ির পাশে একটি মাঠে ফুটবল খেলতে গিয়েছিল। খেলা শেষে ওই ফুটবল নিয়ে পুকুরে স্নান করতে নামে, তখনই পুকুরের জলে তলিয়ে যায় ওই বালক। প্রাণে রক্ষা পেয়ে যায় এই বালকের সঙ্গে থাকা আরো তিনজন। সঙ্গে থাকা তিন বন্ধু চিৎকার চেঁচামেচি শুরু করলে গ্রামের লোকজন ঘটনাস্থলে পৌঁছে পুকুর থেকে অচেতন অবস্থায় বালকের দেহ উদ্ধার করে এবং বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মৃত বালকের নাম রূপম বেরা, বয়স তেরো বছর, বাড়ি নারায়ণগড় ব্লকের পারিজাতপুর গ্রামে। গ্রামের বাসিন্দাদের বক্তব্য, এদিন সকাল থেকেই ফুটবল নিয়ে বাড়ির পাশে একটি মাঠে খেলতে গিয়েছিল দশ থেকে বারো জন। তাদের মধ্যেই চারজন ফুটবল নিয়ে পুকুরে নেমে যায়, আর সেই সময় কোনোভাবে জলে তলিয়ে যায় একজন। এরপর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করলে সঙ্গে থাকা তিন বন্ধু চিৎকার শুনে ঘটনাস্থলে গিয়ে ওই বালকের দেহ উদ্ধার করে। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
খেলছিল বাচ্চা ছেলেরা ফুটবল খেলছিল, মিনিমাম জন দশেক। চারজন স্নান করতে গেছে বল নিয়ে। বল নিয়ে স্নান করতে যাওয়ার ফলে বলটাকে ফেলছে, কেউ সাঁতার জানে না, জলেই ডুবছে। এবং সেটা খাদান, বোল্ডার খাদান ছিল, গভীর আছে মিনিমাম দশ ফুট জল আছে।
কি নাম যে মারা গেছে?
বাবার নাম টোকন বেরা, ডাক নাম রিজু, হয়তো অন্য কোনো নাম থাকে, রূপম বেরা।
কোন জায়গাটা হয়েছে এটা? কোন
এটা ভুরকুন্ডির জঙ্গল ধারে মানে বোল্ডার খাদানো হয়েছে, জল আছে যথেষ্ট।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম অরুণ কুমার মাইতি।
মাঠে তো খেলছিল, খেলতে গিয়ে মানে
কোথায় গেছিল এরা?
মাঠে খেলছিল, খেলতে খেলতে ছেলেদের সঙ্গে গিয়ে যে বল পড়ে গেছে জলে, বল ধরতে গিয়ে এই অবস্থা।
কি নামের?
রিজু।
বয়স কত মতো হবে?
বারো প্লাস।
কোন জায়গাটা খেলতে গেছিল?
ওইখানে আমাদের মানে দক্ষিণ পাশে একটা মাঠ আছে, ওইখানে খেলতে গেছিল।
কি নাম আপনার?
কালীপদ দত্ত।
কে হন?
আমার নাতি সম্পর্কের হয়।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।